হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পটলের একটা মজাদার recipe, আর এটা হচ্ছে পটল পসিন্দা। চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। পটল পসিন্দা তৈরি করার জন্য একটা স্পেশাল মশলা দরকার হয়। 1 টেবিল চামচ নিয়ে নিয়েছি পোস্তদানা, আর এখন নিয়ে নিচ্ছি হচ্ছে এই 2 টেবিল চামচ পরিমাণ হচ্ছে এটা হচ্ছে হলুদ সরিষা। এখন নিয়ে নিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ কালো সরিষা। আর এখন হচ্ছে একটু কিছু পানি দিয়ে আমি কিছু সময় ধরে এই সরিষাগুলোকে একটু ভিজিয়ে রাখবো, এতে করে এটা একটু নরম হয়ে যাবে। এখন চলে আসলাম পটলগুলোকে রেডি করতে। আমি এখানে হাফ কেজি পরিমাণ পটল নিয়ে নিয়েছি। আর পটলের উপরে যে একটা চোচা থাকে, হালকা আবরণ, এটাকে আমি এখন একটা চাকু দিয়ে ফেলে দিচ্ছি আর এইভাবে চেঁচে ফেলে দিচ্ছি। এই রেসিপিতে আসলে পটলটা ছিলে নেওয়া যাবে না, খোসা সহই এই পটলটা রান্না করতে হবে। এখন হচ্ছে আমি পটলের দুই সাইডটা কেটে নিয়ে একটু কেচে কেচে নিয়ে ধুয়ে নিয়ে ফিরে আসব। তো পটলগুলোকে ভালো করে কেচে ধুয়ে নিয়েছি। এখন লবণ এবং হলুদ দিয়ে কিছু সময় একটু মাখিয়ে রাখবো। আর এভাবে কিছু সময় মাখিয়ে রাখলে পটলটা একটু সফট হয়ে যাবে আর এটা ভাজি করতে একটু সময়টা কম লাগবে। এখন আমি এই পটলগুলোকে মাখিয়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এখন চলে আসলাম সেই মশলাটা রেডি করব। ভালো করে ধুয়ে নিয়েছি আমি সরিষা এবং পোস্তদানা। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ। আর লবণটা হচ্ছে আমি পুরোটা দিয়েছি, রান্নার মধ্যে যে লবণটা ব্যবহার করব ওই লবণটা এখন দিয়ে দিলাম। আর এখানে একটা Tips থাকছে, একটু লবণ কাঁচামরিচ দিয়ে যদি সরিষা বাটা হয় তাহলে আর তিতা লাগে না। এখন দিয়ে দিলাম আদা কাঁচামরিচ, এগুলা দিয়ে এখন ব্লেন্ড করে নিচ্ছি। এখন চলে আসলাম রান্নায়। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পর তখন দিয়ে দিলাম সরিষার তেল। আর এই রেসিপিটা সরিষার তেলেই করতে হবে। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, একটু নাড়াচাড়া করলাম আর কি। আর এখন আমি সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। আর পটলগুলো এখন হচ্ছে আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়ামে রেখেই পটলগুলো ভেজে নিব। আর আপনারা এই রেসিপিটা একবার করে দেখবেন যে কতটা মজার হয়। এরই মধ্যে পটলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি পটলগুলো নামিয়ে নিচ্ছি। আর পটলগুলো নামিয়ে নিয়ে এই একই কড়ার মধ্যে রান্নাটা শুরু করব।
এখন তেলটা গরম আছে, এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে ছোট্ট দুইটি তেজপাতা, আর এটা আমার গাছের তেজপাতা কাঁচা। আর এখন দিয়ে দিচ্ছি হালকা মশলা। তো প্রথমেই দিয়ে দিচ্ছি আমি হচ্ছে এই 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, আর দিয়েছি হাফ চা চামচ জিরা বাটা। আর এখানে কিন্তু মশলার পরিমাণটা খুবই কম দিতে হবে, যেহেতু আমাদের একটা স্পেশাল মশলা আছে ওটা দিব। এখন কিছু সময় একটু ভেজে নিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখন আমি একটু নাড়াচাড়া করে সেই যে মশলাটা আছে ওই মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটা আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করে গ্রেভিটা করব সেজন্য অনেক খানিকটা বানিয়েছি আর কি। তো এখন মশলা দিয়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। আর জারটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি এই মশলাটা কষানোর জন্য। এখন এর সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে মরিচ, সামান্য পরিমাণ আমি এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু কাঁচা মরিচ দিয়েছিলাম প্রথমে মশলার মধ্যে। আর আদা কিন্তু দিয়ে বেটে নিয়েছি, ওই জন্য এক্সট্রা করে আদা দেওয়া হয়নি আর। তো এখন মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো দিয়ে আমি আরও কিছু সময় একটু কষিয়ে নিব। আর এর মধ্যে কিন্তু এই পর্যায়ে আমি কোনো পানি ব্যবহার করব না। এখন হচ্ছে এইভাবে নাড়াচাড়া করে আমি কিছু সময় ঢেকে দিচ্ছি। কিছু সময় পর ঢাকনা তুলে নিয়েছি, দেখতে পেয়েছেন যে কতটা তেল বের হয়ে এসেছে এবং সুন্দরভাবে কষানো হয়েছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে ঝোলের জন্য। আর আজকে এই রেসিপিতে কিন্তু কোনো ঝোল রাখা যাবে না, ঝোল রাখলে কিন্তু এই রেসিপিটা একদমই খেতে ভালো লাগবে না। তো আমি পরিমাণ মতো এখন ঝোলের জন্য পানি দিয়ে দিব। আর এখন কিন্তু আমি আর ঢেকে দিচ্ছি না এই পর্যায়ে, যেহেতু পটল আমার বেশ সিদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ পরে যখন একটু ঝোল কমেছে সেই পর্যায়ে এই রেসিপির স্বাদটাকে আরও বাড়ানোর জন্য এখন ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করলাম, করে তারপরে হচ্ছে একটু ঢেকে দিয়েছিলাম। এখন দেখতে পাচ্ছেন যে তেল বের হয়ে এসেছে আর এই রেসিপিটা প্রায় অলমোস্ট হয়ে এসেছে। আমি একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। আর দেখতে পাচ্ছেন যে রেসিপিটার কালার কি সুন্দর এসেছে। এখন লাস্ট পর্যায়ে আমি একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি তখন ঢেকে রাখবো। আর ওই সময় যদি ঢেকে রাখা হয় তাহলে কিন্তু এই জিরার গুঁড়াটা সুন্দরভাবে এই পটলের মধ্যে ঢুকে যাবে। তো এখন আমি আবারও একটু নাড়াচাড়া করে দিলাম।
আর এখন আমি চুলাটা বন্ধ করে দিব, তারপর আমি ঢেকে রেখে দিব। তার 10 মিনিট পর আমি সার্ভ করব। তো অলমোস্ট হয়ে গিয়েছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী recipe দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।